Hey guys, welcome back to my channel Riya Das vlog. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যে 24শে ডিসেম্বর সানডে, আর আজকে আমি যাচ্ছি ঘুরতে ননটা আর আমার অনেক বন্ধুদের সাথে। আর ওখানে আর একজন আসছে, তাদের সাথে মানে আর একজন আসছে আমার ইউটিউবেরই ফ্রেন্ড। তো কে আসছে কে সেটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর তার আগে এই যে আমি আমার গাছ থেকে তুলে নিয়েছি ফুল, দেখতে পাচ্ছি প্রচুর ফুল হয় আমার কাছে, মানে আমাদের কাছে। এই যে তো পুজো করার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা মা বেটা রেডি হয়ে গেছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। এই যে আমার এই হচ্ছে লুক, আর এই যে আমার ছেলের লুক। চলো এবার কোথায় যাচ্ছি আর কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখান থেকে আমরা যাবো শঙ্করহাটি, ওখানে আমার ফ্রেন্ডরা সব ওয়েট করছে, সব ওদের সাথে নিয়ে। আর ওখানে আরও কজন ওয়েট করবে আমাদের জন্য, মানে আমাদের সাথে দেখা করতে আসছে। আমরা কোথাও দেখা করতে যাচ্ছি না, আমরা ঘুরতে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি, আমার ভাই আমাদেরকে দিতে যাচ্ছে অঙ্কুরহাটিতে। দাঁড়িয়ে রয়েছি, ওরা এখনো আসেনি, কখন আসবে? আধ ঘন্টা দাঁড়ানোর পর ছবিগুলো এসেছে। এখন আমরা বাসে বসে পড়েছি। এই দেখ না গো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি। Look at Victoria. R line দেখাচ্ছি তোমাদেরকে, সে কোথায় চলে গেছে, ওরে বাপরে কি করে যাবো সেটাই খালি ভাবছি। লাইনটা দিয়ে আরো সময় লাগবে।
কতবার
বাপরে বাপ।
চালু হয়েছে গাইস, চালু হয়েছে, আজকের পরে চালু হয়েছে। ওরে বাবা, সেই হচ্ছে সেই আটকাবো।
এই যে এই কোথায় গেল, সরে যা। এই যে যাদের সঙ্গে দেখা করার কথা ছিল, এই যে আর যে সেই যে সেখানে সে শুয়ে পড়েছে।
গাইস দেখতে পাচ্ছেন আমাকে টিফিন দেয় না,
আর একজন কোথায় গেল, যারা একজন উঠে এসে দাঁড়িয়েছে।
ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
আর সেই যে সেইখানে তারা গুজব করছে, জানি না বয়ফ্রেন্ডের গল্প করছে।
ওরা মাল তুলছে।
আর এই যে এই যে এই যে ঘরে গিয়ে ভয়েস ওভার রাক্ষসীগুলো খাচ্ছে।
এ বাবা, গানটাই আসেনি।
হ্যাঁ রে, সাতকাণ্ড রামায়ণ শুনে সীতাকার মা গেল গেল গেল। হ্যাঁ দেখাতে হবে আমরা কি খাচ্ছি
না।
আমরা এখানে খুবই মজা করে খাচ্ছিলাম। আর এখানে আমাদের খাবারেতে ছিল লুচি, আলুর দম, চিকেন, আর ছিল চার রকমের ফল। আর এখানে আমি তোমাদের গোলাপগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমার তো গোলাপ ভীষণই পছন্দের, আমার তো ভীষণ ভালো লাগছিল। গোলাপগুলো কি বড় বড় ছিল, আমাকে যেন ম্যাগনেটের মতন টানছিল। আর তোমাদেরকে ভিতরে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, মানে কত লাইনও পড়েছিল। তখন আমরা ভিতরে যাইনি, আমি শুধু গোলাপগুলো তোমাদের দেখাবো বলে ভিডিওটা অন করেছিলাম। আর এখানে ফলোয়া ছিল, আর সবাই কীরকম প্রেম করছে দেখো, আমি সেগুলো তোমাদেরকে কিন্তু দেখিয়েছি, মানে আমার ক্যামেরা বন্দি করেছি। আমার খুব ভালো লাগছিল আর রাগও ধরছিল। তো দেখাবো না।
তোর মেরে ফেলে দেবো, আমার মাথা গরম করে কিন্তু বেল দিয়া কি এখন তো নুনি এই।
আর ওখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর সেইটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওখানে আমি বলেছি শামীমকে ভিডিওতে দেখাবো না, সেই জন্য আমার মাথা ঠপাস করে মেরে দিয়েছে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে ঢুকে, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, বাট আমি গেছি বলে মানে ক্যামেরাটা অ্যালাউ করেছে। যাই হোক, সবাই ওখানে ভিডিও করছিলো, তাই আমিও ভিডিও করে তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছিলাম। আমাকে সবাই বলছিল যে ভিতরে নাকি ক্যামেরার বাইরে লেখাও ছিল যে ভিতরে নাকি ভিডিও করা যায় না, তো দেখছি সবাই করছে, তাই আমি তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি এখানে কী কী আছে। জাহাজের নৌকো, তারপরে এই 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 নানা রকম এইগুলো আছে, তোমরা তো সবাই জানো। আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও। ভিডিও কোথায় ভালো আছে কোথায় খারাপ আছে সেগুলো তোমরা জানো না। আর আমি ভীষণই মজা করেছি, ভীষণ আমাদের এনজয় হয়েছে, খুব ভালো লেগেছে। আর আমার বন্ধুরা ওখানে গিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছে, সবাই সবার নিয়ে ব্যস্ত, আর আমি ওখানে পুরো সিঙ্গেল একা, মানে খুব মানে বিরক্ত লেগেছে, ভালোও লেগেছে, সব কিছু মিলিয়ে খুব এনজয় করেছি আমি, খুব ভালো লেগেছে। এই যে তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, একটু দেখো। আমি এর আগে যখন ভিক্টোরিয়া গিয়েছিলাম তখন মানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য কোনো পরিস্থিতি ছিল না, বাট কালকে যখন গেলাম না দেখলাম অনেক ফ্যামিলি গেছে, অনেক বাচ্চারাও গেছে। আমি যেখানে বসেছিলাম সেখানে অনেক বাচ্চারা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি আমার ছেলেকে নিয়ে বসতে। তো প্রেম করার জায়গা, সবাই তো প্রেম করে, বাট এমনও কোনো খারাপ কিছু ছিল না। নাহলে ভিক্টোরিয়ার নামটা শুনলেই হয় ওখানে খারাপ জায়গা, ওখানে যাওয়া যায় না, ওখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়া কারো কেউ যেতে পারে না। বাট কালকে গিয়ে দেখলাম না, না সব ঠিকই আছে, একদম ওকে। আর এখানে আমার ছেলেকে শামিমই নিয়ে ঘুরছিল, কারণ আমার সাথে আরেকটা বন্ধু ছিল। তো শামিম মানে প্রচণ্ডই ভিড় হয়েছিল বলে আমার ছেলে হাতে শামিম ছাড়িনি, ও মানে পুরো ঘুরিয়ে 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 দেখাচ্ছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আমরা এখানে তিনজন মাত্র ভিতরে গিয়েছিলাম, বাদ বাকি মানে মিউজিয়ামে গিয়েছিলাম, বাদ বাকি ওরা কেউ যায়নি, রিলস আর ভিডিও করতে ব্যস্ত ছিল, কেউ যেতে চায় না। আর ওখানে টিকিটের মূল্য মানে যারা গার্ডেনটা ঘুরবে তাদের জন্য 20 রুপিস, আর যারা ভিতরটা ঘুরবে তাদের 30 রুপিস। তো আমরা তিনজনে গেছিলাম, সবার জন্য টিকিট কাটা হয়েছে, বাট কেউ যায়নি। তো আমি শামিম আর একটা অনন্যা বলে মেয়ে, তার সাথে ভিতরে গিয়েছিলাম। আর প্রীতি দুষ্টু ওরা কেউ যায়নি। আর ও দুটো ছেলের নাম, আমি একজনের নাম সুরাজ, একজনের নামটা ভুলে গেছি, যাই হোক। তো ওরাও কেউ যায়নি, ওরা সব বাইরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গিয়েছিলো ইয়ার। তো আর এই যে এখানটা ঘুরছি, আর এখানে শামিম আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা গোল, আর এটা বেরোনোর পথে ছিল। আমার মা তো ননটাকে আমার ওপর ছেড়ে একদমই বিশ্বাস করে না, কারণ আমার কোনো হুঁশ থাকে না, এসে এসে আমাকে দেখাচ্ছে আর ওখানে ঘুরছে। তো এখানে শামিম ছিল বলে আমার খুব একটা অসুবিধা হয়নি, ও আমার ছেলেকে পুরোপুরি সামলে নিয়েছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, এই যে কীরকম খেলছে দেখার, ওরও খুব ভালো লেগেছে। আর তারপরে এই যে বেরিয়ে আসছিলাম এখানটাতে, কিছু লেখা টেখা ছিল, তো আমি ভিডিও করতে পারছি, আমি অতটা ভালো করে দেখিনি। হ্যাঁ, আমি এর আগে আরেকবার গিয়েছিলাম, মানে একবার না দুবার গিয়েছিলাম, তখন তো ননটা ছিল না, তাই ননটাকে দেখানো হয়েছিল না, তো এই জন্য এখন ননটাকে দেখিয়ে দিলাম। আর তারপর আমি বেরিয়ে পড়েছি, আবার দেখাচ্ছে দেখো গোলাপগুলো, এই গোলাপগুলো দেখলে আমার মাথা ঠিক থাকে না। তারপর এই যে আমরা দুজনে আসছিলাম, এই যে এই আমি ভিতরে গিয়েছিলাম, আর স্বামী মা ছেলেকে নিয়ে তো হরানোর পর আগেই চলে যাচ্ছে। আমার ব্লগে তুই খালি বারবার কেন আসছিস? আমরা এখানে বসে আছি, এবার বাড়ি ফিরবো। আর এই যে
চ না চ না, সবাই কেন এখন এখন বসে
কোথায় গেল ওদের মুখটা, এই যে আর একটা কোথায় গেল? এই এরও একটা ইউটিউব চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে দেবো যারা আমার সাবস্ক্রাইবার আছো, নামটা বলে দে।
অ্যালন সুরাজ 9593।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এই যে ওরও রয়েছে, আর আমার ইউটিউবে কমেন্টে গেলে শামিমকে পেয়ে যাবে।
আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে, নাম জানি না।
ও বলবে তো, তুই বল।
আমি বলবো না, তোরা বল।
হ্যালো দাদা দিদি বৌদিরা, যে ভিডিওটা দেখছো সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল, এর ইউটিউব চ্যানেল, এর ইউটিউব চ্যানেল,
আমরা ছেলেরা কত সেটাই সেটাই জামা
খালি গায়ে এখানে সবসময় একটু বডি দেখাতে পছন্দ করছে।
সবার ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তবে কারোর ইউটিউব চ্যানেল নেই, যে ভিডিও দেখছো সেই ভিডিওটা লাইক করবে আর ওই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে হলো, আর কিছু না।
বডি খুব না না না, একটা ইয়ং মেয়ে দরকার। কেউ আছো যে সিঙ্গেল? সিঙ্গেল থাকলে তাহলে কমেন্ট করো।
ব্যাগ ফ্যাগ গোছানো হচ্ছে, বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জানি না কেন হঠাৎ করে আমার মনটা কালকে খুব খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি পাখির ডাকটা শোনার পর আমার মনটা খুব ভালো হয়ে গেছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও শোনো। তারপরে বেরিয়ে পড়েছি বাড়ি ফিরবো বলে। আর আমার বন্ধুদের তখনও ছবি তোলা শেষ হয়নি, ওরা ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, রিলস বানিয়েই চলেছে। বাসে প্রচণ্ডই ভিড় ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাস থেকে নেমে আমি ভিডিওটা অন করেছি। আর এখানে মানে ননটা সান্টা দাদু টুপি পরে আছে, তো ও ননটা জানে সান্টা 25শে ডিসেম্বর এসে গিফট করে, তো সেটা তো জানে না যে সান্টা সবার পাপা হয়, তো ওর পাপা নেই, ওকে গিফট করবে না, তাই মা ওকে একটা মিউজিক সিস্টেম কিনে দিয়েছে। বাড়ি চলে এসেছে, এই যে আমার মা মশারি খাটিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ। আমার মানে ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর ননটা এই যেখানে চিপস খাচ্ছে, তাও তোমাদের ননটা চিপস নিয়ে বসে পড়েছে মা আর ওকে। চলো ব্লগটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্রচণ্ড আনন্দ করেছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, এবার ঘুমাবো। টাটা। ব্লগটা শেষ করে দিয়েছিলাম, বাট তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, মানে আমি ভুলে গেছিলাম গো, একটু এক্সাইটেড হয়ে গেছিলাম তো ঘুরে টুরে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তো তোমাদেরকে সেই জন্য দেখানো হয়নি স্বামী মাম্মাকে কী দিয়েছে। আর ব্যাগটা এই ব্যাগের মধ্যে রয়েছে, ব্যাগটা কি ভারী, তারা তোমাদেরকে দেখাই ব্যাগের মধ্যে কি আছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছে ব্যাগ। এই যে কি দিয়েছে, এটা এত ভারী কেন আমি জানি না। ওকে বলেছিলাম আমি মিষ্টি খেতে ভালোবাসি, মানে ওকে জিজ্ঞাসা করছিলাম যে আমি জন্য কী নিয়ে যাবে, তো আমি মিষ্টির কথা বলেছিলাম। কি তিলের নাড়ু, দেখি এতগুলো না, তোমাদেরকে হাত তুলে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, ক্যাটি প্যাকেটে প্যাকেটে বাঁধা কত কিছু এনেছে। এটা কি না মোরব্বা না কি বলে ওটা, এটা একটা প্যাকেট গজা দিলখুশ, এতেও অনেক, এই যে কি নরম নরম লাগছে। এটা ওই যে ওটা লাল, মানে সাদা মোরব্বা ছিল, ওটা লাল।
সবই মিষ্টি, মানে মিষ্টি খেতে চেয়েছি বলে এইরকম এনেছে, লাইক this Sonpapdi. মানে দেখো আমি এরকম সোনপাপড়ি কোনোদিনও দেখিনি, এতে দুটো আছে, খুব সুন্দর দেখতে। এটা আমি এটো করবো না, ওগুলো সব এটো করে ফেলেছি। এটা আমার দেখতে খুব ভালো লাগলো। তোমার ঘর দুটো গোপাল আছে, আমি গোপাল দুটো কেটে ব্যাগের মধ্যে মাংস মাংস ছিল, যাই হোক আমি গঙ্গা জল দিয়ে আমি গোপাল দুটো করতে আমার খুব ভালো লেগেছে। মা এটা সাইড করে রাখো। আর একটা আমাকে জিনিস দিয়েছে, এটা আমাকে ওখানে খুলতে দেয়নি। এটার মধ্যে কি আছে দেখি। আমার অনেকবার ফোন করেছে, এর মধ্যে কি আর দিয়েছি, এটা খুলে দেখ খুলে দেখ খুলে দেখ। তো আমি সময় পাচ্ছিলাম না, তো এখনই দেখতে হবে। কতগুলো দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা বের করি। ননটা গিফট দেখার জন্য না তাড়াতাড়ি করছে।
দেখো।
তোর আমার ফটো,
হেভি হয়েছে।
এই ফটোটা আমার বাড়িতে তোলা। পিছনে যে গাছের সিনারিগুলো আছে এগুলো কম্পিউটার সাহায্যে ওই করেছে। দেখে নিয়েছো, খেয়ে নিয়েছো? এটা আমার খুব ভালো লেগেছে। Thank you so much Samim. তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবে, আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে রাখবো। চলো ব্লগটা এখান পর্যন্তই, টাটা।